নবমী দিন অল্প রঙিন।
এই স্পেশাল মাটন কষাটা ছাড়া নবমী পুরো ইনকমপ্লিট।
হ্যালো এভরিওয়ান, শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। আর এটা হলো আমার আজকে নবমীর লুক। দেন আজকে যাব যে কটা ঠাকুর বাকি আছে, তো কয়েকটা ঠাকুর প্যান্ডেল দেখে দেন তারপরে হচ্ছে খেয়ে দিয়ে বাড়ি ফেরার পালা। Because আজকে খুব একটা হচ্ছে ঘোরার ইচ্ছা নেই, শরীরটা খুবই খারাপ ছিল। তো সবাই বাইরে বেরিয়ে পড়েছে, গিয়ে তারপর দেখা হচ্ছে। ছোট কাকা কোথায়? মোটামুটি তো এখন ওয়েদারটা ঠিক আছে, দেখা যাক। একটু একটু মেঘলা মেঘলা লাগছে, একটু একটু মেঘলা লাগছে, আকাশটা লাল হয়ে আছে, তবে এখনো অবধি ঠিক আছে। চলো তাড়াতাড়ি গিয়ে ঠাকুরগুলো দেখে নিই। আজকে মিলনীর ঠাকুরটা কিন্তু দেখবো। বাবাই তুইও দেখিসনি তো মিলনীর ঠাকুরটা? ভালো করেছে বললে তো।
আজকে বাড়ি থেকে মনে হচ্ছিল কখন বেরোবো আর দাঁড়িয়ে ফুচকা খাবো, তাই বেরিয়ে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আর ঠাকুর দেখতে হলে অবশ্যই রাত্রির করে বেরোতে হবে, আর আমরাও বেরিয়েছিলাম এবারে রাত্রির করে। তাই হচ্ছে রাস্তাঘাটটা বেশ ভালোই ফাঁকা ফাঁকা মতন পাচ্ছিলাম, না হলে এই রাস্তাটায় যথেষ্ট লাইন পড়ে কিন্তু এই মিলনীর ঠাকুরটা দেখার জন্য। এবছর ডানকুনি মিলনীর থিম ছিল হলো টাইম। বাইরেটা তো মোটামুটি ভালোই ডেকোরেশনটা হচ্ছে লেগেছে, আর এরকম সুন্দর করে ত্রিশূল দিয়ে সুন্দর করে ভেতরটা সাজানো। দেন এরপর যেখানটা ঢুকবে সেই এসে ঢাকনি দেওয়া যে বালতিগুলো, এই বালতির হচ্ছে মাথাগুলো দিয়ে এই সুন্দর করে ঘড়ির মতন করে করেছে। সোজা চলে গিয়েছিলাম পেট পুজো করতে, আফটার অল বাঙালি, আগে খাওয়া দাওয়া তারপর সব কিছু। তো রেস্টুরেন্টে এখন গেলেই তো আর লাইন পাবো না, তাই জন্য গিয়ে একটু অপেক্ষা করতে হবে। দেন তাই জন্য আমরা চলে গিয়েছিলাম খেতে। তারপর খাওয়া দাওয়া শেষে ফেরার পথে আর দেখো আমাদের ডানকুনিটা কত সুন্দর করে সাজিয়েছে, চারিদিকটা আলোয় আলোয় ভরে উঠেছে।
আমাকে ব্যাগ বইতে হচ্ছে গাইস, আমি আজকে এসেছি ব্যাগ বয় হয়ে।
না এরকম ব্যাগই বইনি, তাহলে কি অসুবিধা কি?
এই যে নিতেও ছাড়বে না, আবার নিয়ে বইতেও পারবে না, অবশেষে বইতে হবে আমাকে। ফাইন, নবমী শেষ দিন পুজো, তো এত বলছে যখন করেই দিই, দিলেই তো হয়, না করতে অসুবিধা কোথায়?
আর এটা হলো আমাদের ডানকুনি সপ্তর্ষির ঠাকুর, যেটা আমরা লোকাল জলের ঠাকুর নামে সবাই জানি। আর এবছর এইগুলো যে দেখছো রেড কালারের, এটা হচ্ছে মাটির যে ভাঁড় সেটা দিয়ে করেছে, অসাধারণ করেছে। আর মায়ের মূর্তিটাও দারুণ। দেখতে দেখতে শেষ হয়ে গেল পুজো। তো মনটা সত্যি খুব খারাপ। সকাল থেকে ওয়েদারে বেশ ভালোই বৃষ্টি বৃষ্টি পড়ছিল। পুজো আসবে আসবে এটাই ভালো। আস্তে আস্তে যে কটা দিন কোথা দিয়ে চলে গেল বুঝতেই পারলাম না। সন্ধ্যেবেলার দিকে আমি, দিদিভাই আর বিতান গিয়েছিলাম একটুখানি বিসর্জন দেখতে।